ও ভাই সাহেব,
ছোট কোনটা দেবো তোর?
আসতে দেবে। ওই যে ও ঠ্যাং গুটে নিল কিন্তু।
এবারে আমাদের রান্না বান্না হবে, সবকিছু রেডি হচ্ছে। কাঁকড়া তো ধরা হলে এবার খাওয়া দাওয়া তো হবে।
আচ্ছা, খাওয়া দাওয়া একটু পরে হবে, সবাই রান্না হলো না।
ঠিক করে নে।
হ্যাঁ হ্যাঁ,
রাহুল তুই মাটি দাও, আমি নিচ্ছি ঠিক করে। ওইখানে রাখ, চলে যাও।
আর হবে না, আর হবে না, নৌকো ঘুরি।
থাক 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 থাক, আর কি করতে না, একবার যখন চলে গেছে ঠিক আছে।
ধরে রাখছি, গাল ধরে রাখ, ওই আমাদের চলে যাবে।
রান্না শুরু হয়ে গেছে। রাহুল কি করছো তুমি?
হ্যাঁ,
না না, তুমি ওই জলে ধুয়ে নাও।
বেগুন ওইটা ফেলে দাও, আর লাগবে না, পড়ে যায় না জানো, গেলে তাহলে
রে ধোমা
এইদিকে রোদ তো দেখা যাচ্ছে না রামপ্রসাদের,
যাবে না তো, মুখ কালো হয়ে গেছে নদীতে থেকে থেকে।
এদিকে ধোঁয়াও হচ্ছে। আর আমাদের রাহুল আমার মাঝি ভাই হয়েছে।
আর একটুখানি 100 মিটার।
100 মিটার। এই
একবার মারতে হবে। এই বললাম তোকে ছোট এটা দে, আমার এতে হচ্ছে না,
ছোট কোনটা দেবো তোর?
এটা নেই কিছু, এটা কি গেল
ফেলে দাও।
ওপরে, এটা ভালো।
সকালবেলা খাওয়া না, তারপরে এই দাঁড় না।
তা আমার
না খাইয়ে দাঁড় বানানো হচ্ছে,
না খেয়ে দে। আর এখন তো একটু সাপোর্টে আছি, মুড়ি খেয়েছিলাম না।
সাপোর্টে মুড়ি আছে। আর এদিকে আমাদের বেগুন কাটা চলছে। জানেন তো বেগুন ভাজা হবে তো?
হয়নি নাকি?
হ্যাঁ, বেগুন ভাজা হবে তো।
ওটা কি
আরে কাকু কাঁকড়া ধরা হয়ে গেছে, এবার মাঝির ভূমিকায়।
কার লাড্ডু ওটা? ওইটা ভাগ হচ্ছে, ওটা রাহুল দা।
হে তুই সবার লাড্ডুকে খাচ্ছিস কেন?
কাজ কাজ কাজ।
কায় দেখ, কায় দেখ, কাজ
একদম খাচ্ছি না রে।
তোমার লাড্ডু ছিল,
হ্যাঁ তো
হাফ খেয়ে নিয়েছে।
লাড্ডু দিয়ে দিয়েছে
তোমার দাঁত টেনে দিচ্ছে, ওর না দিলে হয়?
একদম, কাজ করে দিচ্ছি তোমার।
ওরা ও একটা কাঁকড়া কম খাবে।
হ্যাঁ, কাঁকড়া বেশি আছে।
ওর কাঁকড়াই হবে না।
কাঁকড়া 10টাতে 8টা হয়ে গেছে।
হ্যাঁ কাঁকড়া ছাড়িনি, এই নিচের ভিতরে আছে, এই নৌকোর।
না না নেই।
এই নে তো নে, সব কাটা কেটে দিয়েছি যা।
রাহুল এইখানে হাওয়া আছে।
কেটে দিয়েছিস?
সব কেটে দিয়েছি। মারো জোরে মারো।
আর ভাজা হবে।
ওই
এই যে সব সবজি কেটে রাখা।
দাঁড়া, ও ভাই দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, ওই কাঠটা ওইদিকে দিয়ে দাও।
হ্যাঁ না
মোদি ওদেরকে কাঠ দিচ্ছে
দে তো
খুব ভালো
লাগছে পরিবেশটা।
ওদিকে পাখি, পাখির ধারে চলো দেখি যাওয়া যায় কিনা।
গোটা দেবে তো তরকারিতে।
গোটা আমি চিড়ে চিড়ে দিতে হবে। ধোঁয়াটা কিরে ভেঙে গেছে তো।
রাহুল চল বক ধরে আসি। হ্যাঁ
কি ঠ্যাং তুলবো? কি তুই কি, আমি তো কাটতিস তো, কি ভাই খায় না খায় আমি ওই নৌকা আছে দেখা, ওই নৌকা
নোক আছে একটা, এই তো মাথা বাড়ি মার, মাথা বাড়ি মার।
এই
ওই রকম খাচ্ছে।
যে কাটছে তার উপরে মাতব্বরি।
আমার উপরে বক্তাই দিস না একদম।
হ্যাঁ
আমি কাটছি, আমি দেখে নিচ্ছি।
এখানে টাইম পাচ্ছি না, ওকে মাছ মেরে ঢুকিয়ে দেবো।
পারলে দে, দে পারলে দে, দেখি নৌকার কি ডুবাই দেখি। তুই উল্টে যাবি তাও নৌকা ডুববে না।
এই তোরা এনে দিলাম কি
হ্যাঁ সে আসছে না, আর একটু যেতে হবে।
আরে মারবো এদিকে রাখ ময়ার।
ও
ও সেই লাগছে,
ও সেই লাগছে।
এগুলো বাটাং তো মনে হয়।
বাটাং পাখি, বেগুন সুন্দরী
বেগুন সুন্দরী হবে কাদা দিয়ে। আপনারা কি খেতে চান? চলে আসুন। রাহুল এবার কিন্তু সত্যিকারে ধরেছে, একটু কিছু দাও।
সত্যিকারে ধরেছে এবার, এতক্ষণ কিন্তু সত্যিকারে ধরেনি, কিন্তু এখন ফাইলাম হচ্ছিল।
এই দেখো রাহুল লেগে দিয়েছে, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, লেগে দিয়েছে দাও।
এ রাহুল দেখবি?
আজ রাহুল কাঠ দিতে গিয়ে কিনতে ফেলেছে
না না না, তুমি গাঁড়া কাটো, গাঁড়া কাটো,
না না
বাদ দাও বাদ দাও।
দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ওদিকে কিছু লোক বসতে পারবে।
এদিকে ধোঁয়ায় আমাদের জয়দেব তো বসতে পারছে না, হাল বাইতে পারছে না।
ও কোথায় রাখবে গো? আরো আগাবে?
একদম সামনে।
তা তো রান্না বান্না হবে না, খাবো না আমরা।
না খাবো না।
রাহুলদার খাওয়া বন্ধ, তোমার কাঁকড়া বন্ধ।
সুযোগ বুঝে যেখানটা আমি নৌকো রাখি না, ওরকম যা ঢুকে খেয়ে দিয়ে উঠে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এখন জল অনেক, এখনো
এখন জল
এখন চলো।
নৌকো তোলা যাবে
আছে অনেক, আমরা এরম জলে এসেছিলাম।
না? না এখনো নৌকো তোলা যাবে।
এখন তো নৌকা তোলা যাবে।
এর থেকে আর বেশি চলছে না আমরা। এরা আনবি না দিয়ে।
আরে লবণ অত দিচ্ছিস কেন?
এটা কি
ও জয়ন্ত ধোঁয়ায় তাকাতে পারছে না। বিরিয়ানি মশলা।
গুঁড়ো লঙ্কা গুঁড়ো
লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিতে হবে না, মাখা নাকি?
না, আমি পারি।
তাহলে এদিকে কেউ আয় ধর। এই ডিমে পেঁয়াজ টেয়াজ দিলি না?
আমাদের তুলছো? আমাদের তুলুনি?
এখন আমাদের কাঁকড়া আছে।
এই ডিমে পেঁয়াজ টেয়াজ দিলি না?
ডিমের পেঁয়াজ দেবো তো।
এ সবার অনুমতি নেই, একটা বেগুন চেখে
আরে
এখানে
দেখছি। হ্যাঁ
নে নে নেবো।
এ জয়ন্ত।
লবণ টবণ দিয়েছে, দিবে
নেবে। তুই তো দিয়েছিস পাল্টা।
এই যে আমাদের বেগুন ভাজা শুরু হয়ে গেছে তৈরি, আর এরপরে কাঁকড়া তরকারি হবে আর ডিম ভাজা হবে। দুপুর হয়ে গেছে আর এখন আমাদের রান্না চলছে। এদিকে দু সাইডে দুটো রান্নি বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার কে কত ভালো রান্না করতে পারে দেখা যাবে। প্রথমবারের বেগুন ভেজেছে এই রান্নি, দ্বিতীয়বারের বেগুন ভাজছে এই দ্বিতীয় রান্নি আমাদের। এবার কাঁকড়াও হাফ হাফ করে ভাজা হবে, কে ভালো রান্না করছে দেখা যাবে আজকে।
আমি বলছি আলু কাটার দরকার ছিল, মাংস তো দু পিস করে, মাংস হলে দু পিস হয়, চার পিস করে।
আমরা চার
আর ছোট
ঝালের গুঁড়োটাও দিয়েছিলে, ঝালের গুঁড়ো
কেমন হয়েছে বেগুন ভাজা কাকু?
দারুণ হয়েছে।
দিয়েছিলে,
নতুন রান্নি, এরা ভালো রান্না করছে, ভালোই করছে, সুন্দর রান্না করেছে।
না মনে হয় ঝালটাই দেওয়া হয়নি, বুঝতে পারলে? হলুদ আর লবণ দেওয়া হয়, ঝালটা দেওয়া হয়।
ঝালটা দাওনি?
লাগলে পড়ে যাবে।
এ বাই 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 বাই, আসতে দেবে। ওই যে ও ঠ্যাং গুটে নিল কিন্তু, আমার ঠ্যাং গুটে নিয়েছে কিন্তু ভয়তে।
এগুলো সব দিয়ে দেবো।
আর কটা আছে
কাঁকড়াটা ভেজে না, আর কিছু নেই, আর কাঁকড়া নেই।
না?
আর ডিম দাও, ডিমের উপর দিয়ে দেবো।
দেখেছো দেখেছো দেখেছো, আমার এতক্ষণ বলছিল, দেখেছো?
হ্যাঁ, আমার তো ডিম পড়েছে।
ডিমের খোলা পড়েছে, ডিমের খোলা পড়েছে।
ওটা কি, ওটা কি?
কোনটা?
ওই এই এই এই
ওটা তুলতে হবে।
হ্যাঁ, কলা তুলে দে, কলা শুদ্ধ
এটা কি?
ধোঁয়া ধোঁয়া, ওদিকে ভাজা ভাজা,
হ্যাঁ, এটা চাপা দেবো কি?
দেখো কি করেছে দেখো। আমাদের নতুন
চাপা দেবো কি?
কি করবে?
রান্নিরা কত সুন্দর ভেজেছে দেখো।
চাপা দিতে হবে না।
কি যাবে
আর কিচ্ছু হবে না, চল যাও, চলো
তোর বুদ্ধি তো, তোর বুদ্ধি কোথায় থাকে আমি জানি না।
এমনি দিতাম না, আমি কেন ভাবছিলাম এই জন্য।
এবার চলো, এবার চলো।
আর দেবো
আর দাও দাও দাও, আর দিও না, দিও না, দিও না। এ তোর তো ওয়ান প্লাসের মতোই দাম,
আমাদের রান্না এবার শেষ হয়ে এসছে, ওদিকে গোছানো চলছে।
বেশি দিও না।
12টা 12:30।
এবার খাওয়া দাওয়া হবে।
দিকে
হাওয়া দিচ্ছে এদিকে। আমি বাড়ি গিয়ে করবো। রাহুল কখন যাবি রে?
বললাম তিনটাতেই জলে ভিজে এখানে থাকবে, হালকা হালকা গরম উঠবে এখান দিয়ে।
মাঝে মাঝে বেশি টানলে গায়ে গায়ে লাগিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম আমি একটা প্ল্যান। এই জয়ের তো তোর দুটো থালা পড়েছে দেখ।
ভাত দিয়েছে দেখ।
না না, দুটো থালা পড়ার মতো নেই,
এই একটা টাকা ভাত
একটু হালকা হালকা ধরে নি।
এক পা লাগাও না তুমি, এখানে এক পা লাগালে হয়ে যায়।
গলে যাবে না তো?
ঠান্ডা লাগছে,
ওই ঠান্ডা ঠান্ডা কুল কুল।
কটা ডিম ভেঙেছে একটা।
একটা
ডিমের অবস্থা খুব খারাপ হয়ে
এ রাহুল রাহুল
রাহুল ওঠো, রাহুল ওঠো।
যা।
একটা থালা।
ক্যামেরাটা দে।